একের পর এক আমাদের কাছ থেকে রিপোর্ট নিয়ে নেয়, তারপর দিয়ে দিবে দিচ্ছে করে আজকে এই পর্যায়ে এসেছে। আমাদের আজকে যিনি আহ্বায়ক, যিনি আজকে আমাদের মানববন্ধনের সভাপতি ডক্টর আব্দুল শুকুর মাতাবর সাহেব, ওনা আমার সম্মুখে, আমাদের সম্মুখে সচিব মহোদয়কে বলেছিল, আপনাদের আমলে আপনারা বৈষম্য দূর করার জন্য একটি হলে ইবতেদায়ী মাদ্রাসা সরকারি করেন অথবা এমপিভুক্ত করেন। ওনারা বলেছিল একটি করো, আমরা সবটি করে দিব। আমাদেরকে শুধু আশ্বাস এবং লালসা দিয়ে আমাদেরকে বিতাড়িত করেছে, আমাদের ওখান থেকে দূর করে, মানে আমাদেরকে আশ্বস্ত করেছে। আমরা এরকম আশ্বস্ত চাই না যে সরকার আমাদেরকে পুতুল খেলা খেলাচ্ছে। আপনারা জানেন, ছোট ছোট বাচ্চারা দুলু দুলু দিয়ে খেলা করে, তারপর কিছুক্ষণ পর ভেঙে ফেলে। আমাদেরকে এরকমই করছে যেন আমরা তাসের ঘর, আমাকে যেভাবে মন চায় সেভাবে ব্যবহার করছে। আমাদেরকে বারবার সচিবালয়ে ডেকে নিয়ে আমাদেরকে আশ্বস্ত করে, আর যান আপনারা, আগামী সপ্তাহে আপনাদের সব হয়ে যাবে। এরকম করে আমাদের কোমলমতি বাচ্চাদেরকে এরকম ওদের সাথে শুরু করছে এরকম তাল বাহানা। পূর্ববর্তী আমাদেরকে গত জুলাই মাসে আমাদের এদের তথ্য নিয়েছে, বলছিল জুলাই আগস্ট মাসে বাচ্চারা উপবৃত্তি পাবে। আগস্ট মাস, সেপ্টেম্বর মাস, অক্টোবর মাস, ডিসেম্বর মাস, জানুয়ারি মাস চলে গেল, এখন পর্যন্ত কোমলমতি বাচ্চারা উপবৃত্তি পায় নাই। এরকম ভাবে আমাদের সাথে প্রতারণা করছে। এখন পর্যন্ত আমরা শুনেছি যে আমাদের মাদ্রাসাগুলি এমপিভুক্ত করবে, কিন্তু কিভাবে এই মাদ্রাসা সংখ্যা কিভাবে কমানো যায় সেই পাই তারাই শুরু করছে। যদি এই দিকটা শুরু দেখা যায় মাদ্রাসা বেড়ে যায়, আরেক দিকটা কিভাবে কমানো যায় সেই নীতিমালা প্রকাশ করে।
ওই যে বাটফার একটা বুইরা, ওই যে বাটফারের মাঝে রনি তো মোবাইল ধরবা, ভিডিও নেবা।
অর্থাৎ নীতিমালার কোনো শেষ নাই। এই জন্য আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমাদের সাথে কেন এরকম প্রতারণা করছে।
এগুলো আমাদের কেরিয়ার নষ্ট হবে না। সে স্বাধীন কত কষ্ট করি আমার কেরিয়ার নষ্ট হয়।
আমরা চাই আজকের মধ্যেই প্রজ্ঞাপন জারি করে আমাদেরকে আশ্বস্ত করা, আমাদেরকে শান্তি করা। যদি না করে তাহলে আমাদের আজকের আহ্বায়ক যিনি আজকে আমাদের এই মানববন্ধনের সভাপতি ডক্টর আব্দুল শুকুর মাতাবর সাহেব যে দিক নির্দেশনা দিবে, সেই দিক নির্দেশনা একে একে আমরা পালন করবো। এমন আছে আমরা এখানে আবার অবস্থানে যাইতে পারি। আমরা আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আমাদের দাবি আদায় করে আমরা যাবো ইনশাআল্লাহ। এই পর্যায়ে বক্তব্য রাখছেন আমাদের নুরুন নবী মোলা, নুরুন নবী ভাই মোলা।
হ্যাঁ ভাই, এই যে।